না, ছাত্রদলের, ছাত্র শিবিরের, বাম সংগঠনের সবার সমান অবদান এখানে আছে। আপনি এটা বলতে পারেন নাহিদ ভাইয়ের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, তো 19শে জুলাই থেকে যখন তারা ভিতরে ছিল তখন নেতৃত্ব দিচ্ছে কে? তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে আন্দোলন হয়েছে। আগস্টের 3 তারিখে যখন নাহিদ ভাই এক দফা দাবি ঘোষণা করে, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় পোলাপান শুধু ছিল এখানে? আপনি যেখানে যাবেন না কেন ঢাকা বিশ্ববিদ্যালয় কোরাম উপদেষ্টা নিয়োগ হয়েছে, প্রত্যেকটা উপদেষ্টা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় কোরাম থেকে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কোরাম না শুধু, ছাত্র শক্তি কোরাম স্পেসিফিকলি বলো, ঢাকা বিশ্ববিদ্যালয় কোরাম না, ছাত্র শক্তি কোরাম থেকে হয়েছে। এবং তাকেই উপদেষ্টা বানানো হয়েছে যাকে তারা কন্ট্রোল করতে পারবে, তাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে। কেন ভাই, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষকরা ছিল না? অন্যান্য বিশ্ববিদ্যালয়ের, রাব্বানি স্যারের কথা বলেন, 17 জুলাই রাতেই উনি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে মাঠেই ছিল উনি সরাসরি। কই ওনাকে তো কোনো জায়গায় কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই। এনসিপি দিছে ওনাকে স্বীকৃতি, দেয় নাই তো। তাদেরকে সামনে আনা হয়েছে, তারা তাদেরকে সামনে আনছে যাদের সাথে তাদের ওই সম্পর্কটা আছে যে আমি যেভাবে বলবো তারা এইভাবে শুনবে। অবশ্যই আমি এটাই বিশ্বাস করি এখন। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় আপনি দেখবেন, মানে প্রত্যেকটা কথার জন্য বলতে হয়, 15 তারিখ যে এখানে হামলা হয়েছে দুইটা লাল বাসের চিপায়, অধিকাংশ শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছিল। আমার এখানে ডান হাত ভাঙে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারজন ভাইয়ের ডান হাত ভাঙে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এখানে 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রলীগ আমাদের উপর আক্রমণ করেছে, আমাদের এমন মনে হচ্ছিল যে সূর্য সেন হল, বিজয় ৭১ হল, জিয়া হল থেকে আজরাইল নেমে আসতেছে আমাদের উপরে। আমরা অধিকাংশ এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম, গুটি কয়েক এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল। এখানে হতাহত হয়েছে আমাদের প্রায় 75 জন শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতজন শিক্ষার্থী 15 জুলাই হতাহত হয়েছে আপনি তালিকা বের করেন, দেখবেন যে কতজন ওদের হয়েছে। নাহিদ ভাই মাইকে ঘোষণা দিয়েছে যে ভিসি চত্বরে আপনারা অবস্থান করবেন, ভিসি চত্বর নিরাপদ, ভিসি চত্বরে আমরা অবস্থান নিয়েছি। অথচ ধাওয়া খেয়ে ওনারা মূল মিছিল নিয়ে ওদিকে সরে গেছে। আমরা অল্প কয়েকজন এখানে দুইটা লাল বাসে যেভাবে বন্দি পড়েছিলাম। বুঝতে পারতেছেন কিছু? 14 জুলাই এখানে যে মিছিলটা আসছে, সেন্ট্রাল লাইব্রেরি থেকে এরা রাষ্ট্রপতির বাসভবনে যাবে স্মারকলিপি দেওয়ার জন্য, সবচেয়ে বড় মিছিলটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এখানে আসছে এবং তারা আমাদের মিছিল পেয়ে তারা আরও বেশি শক্তি জুগিয়েছিল। স্বীকৃতি পেয়েছি কোথাও? আমরা কোথাও স্বীকৃতি পাই নাই। আমরা ওদের মতো আইয়া রাস্তায় বসেও থাকি না যে আমাদেরকে স্বীকৃতি দাও, স্বীকৃতি দাও। কিন্তু এখন যে ছাত্রশক্তি কোরাম নিয়ে যা হচ্ছে তা আগামীতে দেশের ভবিষ্যতের জন্য খুবই হুমকি স্বরূপ। যদি এমন মানে আচরণ চলতে থাকে তাহলে নতুন যেই মিথ্যাচার তারা করতেছে যে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দানকারীদের সংগঠন এটা, আবু সাঈদ ভাইকে বিক্রি করে যাবে, আবু সাঈদের সংগঠন এনসিপি সংগঠন, এ কোনোভাবে আমি মেনে নিতে পারি না। এই তাদের এটা চরম মিথ্যাচার। তাদের ছাত্রশক্তি কোরামের সংগঠন এনসিপি, তাদের ছাত্রশক্তি কোরামের সংগঠন বাগছাস।